নমস্কার বন্ধুরা, Dignagar Study Centre তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা হলো লসাগু গসাগু অধ্যায় থেকে। এখান থেকে এই যে প্রশ্নটা আমি নিয়েছি, প্রশ্নটা পরীক্ষায় বারে বারে এসেছে, বিভিন্ন পরীক্ষায় বারে বারে এসেছে। আমি ওখানে লিখিনি WB বা রেলওয়ে বা PSC board বা অন্য কোনো বোর্ড, আমি সব লিখিনি যাতে আরও তাড়াতাড়ি আমি করতে পারি। যাই হোক, অঙ্কটা আমি একটা অঙ্কই করাবো এবং এই ছাঁচে যত অঙ্ক আসবে আশা করি তোমরা সবাই পারবে করতে, ঠিক আছে? আচ্ছা, আমি অঙ্কটা একবার পড়ে নিই। 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফল 6, 8, 10 ও 15 দ্বারা বিভাজ্য হবে। বোঝা গেল না? বলতে চেয়েছে যে 5 অঙ্কের একটা সংখ্যা থাকবে, সেই সংখ্যার সাথে কত যোগ করবো আমি, যার ফলে যে যোগফলটা তৈরি হবে সেই যোগফলটা 6, 8, 10, 15 দ্বারা পূর্ণরূপে বিভাজ্য হবে। Option A 120, option B 40, option C 80, option D 60। অঙ্কটা দেখে খুব সহজ মনে হচ্ছে, অঙ্কটা এমনিতে সহজ করতে পারলে, কিন্তু অপশানগুলো এমনভাবে দেওয়া আছে প্রত্যেকটা পদে পদে অপশান তোমার সেম বেরোবে এবং ভুল হওয়ার সম্ভাবনা যথেষ্ট। তাহলে কীভাবে করবো অঙ্কটা আমরা? সবার প্রথমে বলেছে 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে। তাহলে 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যা আমরা কি জানি না, একের পরে 4টে শূন্য হয়ে গেল 5 অঙ্ক বিশিষ্ট সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা, মিটল। এবার এটা কি হবে, এর সঙ্গে এমন কিছু একটা সংখ্যা যোগ করবো যাতে আমরা 6, 8, 10 ও 15 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 6, 8, 10, 15, এর আমার করতে হবে LCM। এদের LCM হচ্ছে 120, করে দেখো তোমরা, এদের LCM হচ্ছে 120। তাহলে 120 দ্বারা এবার আমি বিভাজ্য করব। এবার এই 120টাও কিন্তু অপশানে এতে রয়েছে, এই একটা কনফিউজিং জায়গা, এইখানে ভুল হয় অনেকের। আচ্ছা, 120 হলো, 120 দিয়ে এবার এই 5 অঙ্কের সংখ্যাটাকে আমি ভাগ করব। ভাগ করলাম 120 দিয়ে, দিলাম 8 বার 960, 40 রইল 400, 3 বার 360, 40 রইল। এত দূর হলো। এই যে 40, এটাও কিন্তু আবার অপশানে রয়েছে, অপশান বি। এইটা এইভাবেই আমাদের ছকে মানে ফাঁদে ফেলে এক্সামিনার। তাহলে এখানেও 40 রয়েছে, তাহলে কি 40 উত্তর হবে না? কি বলেছে যে 5 অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে কোন ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে, তাহলে এখানে আমার 40 অবশিষ্ট থাকছে, তাহলে ভাগটা আমার মিলছে না। কিন্তু যদি আমি 120-র সঙ্গে এখানে আমি আর একবার বাড়িয়ে দিতাম, এক এককে 120 একে 120, তাহলে আমার হতো কি এখানে আমার অঙ্কটা মিলিয়ে যেত। কিন্তু এখানে যদি 120 থাকতো, কিন্তু এখানে আছে কত, 40 আছে, সমান সমান 80। এখানে যদি আর 80 বেশি থাকতো আমার, এখানে যদি আর 80 আমার বেশি থাকতো তাহলে 8 আর 4 12, 120 হতো, আর 120 একে আমি 120 বসিয়ে অঙ্কটা মেলাতে পারতাম। ঠিক আছে, সেই সংখ্যাটা আমাকে চেয়েছে যে কত বেশি ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে যোগফলটা এততে বিভাজ্য হবে, তাহলে ক্ষুদ্রতম আমার 80 যোগ করতে হবে, অপশান নাম্বার সি। এই 80 সংখ্যাটা যদি আমি এখানে যোগ করি তাহলে যোগফলটা আমার পূর্ণরূপে বিভাজ্য হবে। যদি অঙ্কটা বুঝে থাকো তাহলে আমি আরেকটা অঙ্ক দিচ্ছি, ওটা তোমরা করে জানাবে। ধন্যবাদ সকলকে।